দুইজনেই আল্লাহর কাছে শ্রেষ্ঠ ব্যক্তি। সুবহানাল্লাহ পড়েন। লুকমান হাকিমও কালো ছিলেন, বেলাল ও হাবশি কালো ছিলেন। লুকমান হাকিম কুচকুচে কালো, ঠোঁটগুলো মোটা, পা ছিল ফাটা, আবার ছিলেন কৃতদাস, গোলাম। তিনি পেশায় ছিলেন রাখাল, চেহারা কালো, খুব সুন্দর নাকি বলেন সবাই? সুন্দর, ঠোঁটগুলো মোটা, পাও ছিল ফাটা, রাখাল ছিল, কৃতদাস ছিল, চেহারা সুরত সুন্দর ছিল না, তার স্ট্যাটাসও ভালো ছিল না, রাখাল ছিল, আবার গোলাম ছিল, আজাদ ছিল না। কিন্তু আল্লাহ তাআলা তার নামে কোরআনে সূরা দিয়েছে কি দেয় নাই? সুবহানাল্লাহ বলেন। লুকমান হাকিমকে আল্লাহ তাআলা কি মর্যাদা দিয়েছেন যে এখান থেকে বোঝা যায় কালো কালো ধলা, কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ, সাদা কালো, লম্বা খাটো, সুন্দর অসৌন্দর্য আল্লাহ তাআলা ভেদাভেদ করেন। আল্লাহ তাআলার কাছে সুন্দর অসুন্দরের কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলার কাছে দাম হচ্ছে অন্তরের তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই আল্লাহর কাছে সম্মানিত ওই ব্যক্তি যার অন্তরে আল্লাহ পাকের ভয় আছে, যার হৃদয়ে আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তারাই আল্লাহর কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এজন্য লুকমান হাকিমের অন্তরে ছিল আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাক ভয় ছিল বিদায় কালো হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। এজন্য আল্লাহর কাছে সম্মানিত হওয়ার জন্য, আল্লাহর কাছে দামি হওয়ার জন্য সুন্দর হওয়ার প্রয়োজন নাই, লম্বা হওয়ার প্রয়োজন নাই। আল্লাহর কাছে দামি হতে হলে অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে। ঠিক না? এজন্য আল্লাহর ভয় অন্তরে প্রয়োজন আছে না নাই?
আল্লাহর ভয়, আল্লাহর ভয় রাখতে হবে। যে আল্লাহর ভয় রাখতে পারবে আল্লাহ তাকে সম্মানিত করবে। লুকমান হাকিম আল্লাহর ভয় ছিল অন্তরে, আল্লাহকে ভয় করে চলতেন, আল্লাহ তাআলা তাকে অনেক জ্ঞান দান করেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, অবশ্যই অবশ্যই আমি লুকমান হাকিমকে প্রজ্ঞা দান করেছিলাম। সুবহানাল্লাহ। অনেক জ্ঞান দান করেছিলেন, অঢেল জ্ঞান দান করেছিলেন। এত জ্ঞান আল্লাহ তাআলা লুকমান হাকিমকে দিয়েছিলেন যে লুকমান হাকিমের কাছে নসিহত নেওয়ার জন্য, ওয়াজ শোনার জন্য রাখালরা ছাগল মাঠের মধ্যে চড়াই দিয়ে তারা লুকমান হাকিমের কাছে জড়ো হতো। এই যে আজকে আপনারা ওয়াজ শোনার জন্য আসছেন, আসছেন না? এভাবে লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাঠে রাখাল চড়াতে যেত, হাজার হাজার রাখাল মানুষ তার কাছে ওয়াজ শোনার জন্য আসতো। সুবহানাল্লাহ বলেন। তার কাছে জ্ঞান নেওয়ার জন্য আসতো। লুকমান হাকিম জ্ঞান বিতরণ করতেন প্রজ্ঞার সাথে। সুবহানাল্লাহ। একদিন লুকমান হাকিমের মালিক জানতে পারলো যে লুকমান হাকিম অনেক জ্ঞানী, অনেক জ্ঞান গর্ব কথাবার্তা বলে, অনেক জ্ঞান আল্লাহ তাকে দান করেছেন। এজন্য লুকমান হাকিমকে মালিক একদিন ডেকে বলল, আমি ওকে পরীক্ষা করবো, এত জ্ঞানী, যদি এতই জ্ঞানী হয় তাহলে তাকে আমি আজাদ করে দেবো, সে আমার রাখাল হয়ে থাকবে তাহলে। সুবহানাল্লাহ বলেন। লুকমান হাকিমকে মালিক একদিন ডেকে পাঠালো, ডেকে বললেন, ও লুকমান, শুনলাম তুমি নাকি অনেক জ্ঞানী, মানুষকে জ্ঞানের কথা বলো, আজকে আমি তোমার জ্ঞানের পরীক্ষা করব, তোমার জ্ঞানের এক্সাম নেব, দেখি তুমি কত জ্ঞানী। লুকমান হাকিমকে বললেন, ও লুকমান, এই যে আমার ছাগলের পাল দেখতে পাচ্ছ, সেখান থেকে একটি ছাগল জব করে তুমি ছাগলের সবচাইতে উত্তম দুইটা বস্তু আমাকে এনে দাও। লুকমান হাকিম ছাগল জব করলো, জব করে লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বা এবং হৃৎপিণ্ড নিয়ে মালিকের হাতে দিলেন। মালিক আবার বললেন, ও লুকমান, আর একটা ছাগল জব করো, আর একটা বকরি জব করে সবচাইতে নিকৃষ্ট যে বস্তু সেই বস্তু দুইটা, অঙ্গ দুটা আমার কাছে এনে দাও। লুকমান আলাই লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একটা ছাগল জব করলো, জব করে লুকমান হাকিম আলাইহিস সালাম ছাগলের জিহ্বা এবং হৃৎপিণ্ড মালিকের হাতে দিল। ভালোটা চাইছে কি দিছে বলেন তো সবাই, দেখি কি মনোযোগ আছে আপনাদের। প্রথমবার কইছে ভালো বস্তু, ভালো অঙ্গ এনে দাও, কি দিয়েছে বলেন তো? বলেন দেখি, মনোযোগ নাই। মনোযোগ আছে? ভালোটা চাইছে, জিহ্বা দিছে, হৃৎপিণ্ড দিছে। কল্ব, হৃৎপিণ্ড মানে হার্ট, কল্ব, হৃদয়। মন্দটা চাইছে, তারপরে কি দিছে? জিহ্বা এবং হৃৎপিণ্ড। এইবার মালিক এই পেঁচ লেগে গেল না, ভালো চাইলাম তাও জিহ্বা দিলাম, মন্দ চাইলাম তাও জিহ্বা আর হৃৎপিণ্ড দিলাম, ঘটনা কি? কি জ্ঞান তোমার বুঝলাম না।
এবার লুকমান হাকিম বলে, মালিক, এই যে জিহ্বা আপনাকে দিয়েছি, এই জিহ্বা দ্বারা চাইলে ভালো কথাও বলা যায়, আবার চাইলে মন্দ কথাও বলা যায়। যায় কি যায় না? এই জিহ্বা দ্বারা চাইলে আল্লাহর কালাম তেলাওয়াত করা যায় কি যায় না? আবার চাইলে এই জিহ্বা দ্বারাই আল্লাহকে গালি দেয়া যায় কি যায় না? যারা এই জিহ্বা দিয়ে কোরআন তেলাওয়াত করবে তারা হবে উত্তম, আর যারা এই জিহ্বা দিয়ে মানুষকে গালাগালি করে, মানুষকে গালমন্দ করে, মানুষের সমালোচনা করে, মানুষের দোষ চর্চা করে, তারা হবে নিকৃষ্ট। তাহলে এই জিহ্বাই ভালো, আবার এই জিহ্বাই খারাপ। এই জিহ্বা দিয়ে অনেকে আছে কোরআন তেলাওয়াত করে, আবার অনেকে আছে আবুল সরকারের মতো নালায়েক, যারা আল্লাহর সম্পর্কে বিদ্রুপ করে। কথা বলেন ঠিক কিনা? ওটা মানিকগঞ্জের কলঙ্ক। আমার বাড়ি মানিকগঞ্জ, বলতেও লজ্জা লাগে। আল্লাহ তারা ধরছে কি ধরে নাই? ধরছে কি ধরে নাই? এ জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে। এ জবান দিয়ে আমরা যদি ভালো হতে চাই, জবানকে ভালো কাজে লাগাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ জবান দিয়ে আল্লাহর জিকির করতে হবে। এ জবান দিয়ে মানুষের সমালোচনা করা যাবে না, জবান দিয়ে কারো কুৎসা রটনা করা যাবে না, জবান দিয়ে কাউকে গালমন্দ করা যাবে, জবান দিয়ে জিকির করতে হবে। তাহলে এই জবান দুইটাই কাজে লাগে। তাহলে এই জবানই উত্তম, আবার এই জবানই নিকৃষ্ট। কি হিকমত, কি জ্ঞান লুকমান হাকিমের ছিল। পড়ি সবাই সুবহানাল্লাহ। আবার কল্প, হৃদয়টাও এরকম, কল্পটাও এরকম। কল্প চাইলে ভালো হতে পারে, আবার মন্দ হতে পারে। কলবে যদি আমি বিনয় নম্রতা রাখি, কল্প শ্রেষ্ঠ কল্প। কলবে যদি আমি আল্লাহর প্রেম রাখি, আল্লাহর ভালোবাসা রাখি, নবীর প্রেম ভালোবাসা রাখি, এটা হবে শ্রেষ্ঠ কল্প। আবার কলবে যদি হিংসা রাখি, কলবে যদি বিদ্বেষ রাখি, কলবে যদি আমি খারাপ কিছুকে জায়গা দেই, তাহলে এই কলবটাই হবে সবচাইতে নিকৃষ্ট। কথা কোন ঠিক কিনা? যেন কলব, কলবটা ভালো হওয়া অনেক জরুরি। নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার সৌন্দর্য দেখবেন না, আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ দেখবেন না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমার অন্তর এবং তোমার নেক আমলগুলোকে দেখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের কলব দেখবেন, কার কলবটা ভালো, কার কলবটা হিংসা মুক্ত, বিদ্বেষ মুক্ত, রিয়া মুক্ত। আল্লাহ তাআলা সেই কলবটাকে পছন্দ করে নেবেন। ধন সম্পদ দেখবেন, সৌন্দর্য দেখবেন, কলব এবং আমল দেখবেন। ওয়া আমালিকুম, তোমাদের আমলকে দেখবেন। এজন্য কলব ভালো করার প্রয়োজন আছে না নাই?
কলবে জায়গা হবে কার? হিংসা মুক্ত রাখতে হবে, বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে, কারো সম্পর্কে বিদ্বেষ রাখা যাবে না। এজন্য লুকমান হাকিম বললেন, এই জবান, এই কলব একদিক দিয়ে ভালো, আবার বিপরীত দিকে খারাপ। এই জবান এবং কলব যদি কারো ভালো হয় সে ব্যক্তি হিসাবে শ্রেষ্ঠ, আবার এই জবান আর কলব যদি কারো খারাপ হয় তাহলে সে ব্যক্তি হিসাবে সবচাইতে নিকৃষ্ট। কথা কন ঠিক কিনা?